অত বাক্স টাক্স, ওই জন্য একটা বাক্সর মধ্যেই সব জিনিসগুলো পাঠিয়েছে।
গুড মর্নিং রাধে রাধে বন্ধুরা। তো কাজের থেকে ফেরার পথে এই মেক্সিকান দোকানে থেমেছি, আমরা এখানে মেক্সিকান দোকানেই বলি। থেমেছি কেননা এই যে পুজোর জন্যে আমাদের লাগবে নারকেলের ছোবড়া। তো এই যে এখানে তো পাওয়া যায় না অমন করে, তো এই পুরো নারকেল নিচ্ছি। আর একটা নারকেলের দাম দেখুন 459 ইচ। আমরা নিচ্ছি এই ছেবড়ার জন্যে, ঠিক আছে। তো তিনটে পেয়েছি ভালো, আর দুটো আছে কিন্তু ওগুলো খুব ছোট্ট এবং জল নড়ছে না, নারকেলটাও ইউজ করা যাবে না। তো আর পরে আবার আসবো, আজকে তিনটে পাওয়া গেল। আর সেই সঙ্গে দেখুন বাদাম, এই বাদামগুলো নিয়ে ভাজা যাবে বাড়িতে। হ্যাঁ, তো এই বাদামগুলোর দাম 225 পাউন্ড। তো এক পাউন্ডের দাম হচ্ছে $2.25 করে। তো আড়াই, তো এক একটা 2 2 4 4 4.5, প্রায় $5 কাছাকাছি। আর অনেক কিছু পাওয়া যাচ্ছে এখানে, দেখুন দেখুন এগুলো নারকেলগুলো কি সুন্দর করে, হ্যাঁ নারকেল এবং সঙ্গে এটা আছে, এটাকে চাপ দিতে হবে, দিয়ে একটা স্ট্র আছে, এটা স্ট্র কেটে গেছে, এই যে স্ট্রটা চাপ দিলে এখান থেকে জল বেরোবে, তো দিয়ে খাওয়া যাবে। তো দাম বেশি বলছে, একটা $6 করে, খুব দাম বেশি, ওই জন্য নেবো না ওটা। আর দেখি অল্প কিছু টুকটাক নিয়ে বাড়ি যাই। প্রায় পে করবো এবার, চলে এসেছি এখানে, এই অল্প কটা জিনিস পে করবো।
ডাবও না নারকেলও না, বুঝেছো?
তা কি
মানে তার মাঝখানে,
মাঝখানে তো কি বলে সেটাকে,
মানে এখনো ডাব মানে ঝুনো হতে পারিনিও। ওইগুলো শুকাবে না, ওইগুলো শুকিয়ে যাবে তাড়াতাড়ি। ওগুলো মনে হয় 2-3 দিন রোদে রাখা হয়েছে বলে আরো বেশি শুকিয়ে গেছে। ছোটদা বেছে বেছে বড় নারকেল নিয়ে এসেছে। তো এখানে পুজোর জন্য নারকেল কাটা হচ্ছে, কিন্তু সব ডাব, নারকেল বের হয়নি। ওই দুটো নারকেল, এটা ঝুনো, এটা ঝুনো,
কোথায় ঝুমে দেখছো?
এটা ভালো, এটা ভালো, আমি পা দিই জানো, এটা আমি এটা পা দিয়ে সঙ্গে।
ওই যে না ডাব।
কি বলছো?
বলছে এটা আমি পারি।
পারবা এটা?
না না না,
এটা কত না, এটা কত তো ভালো লাগছে,
হ্যাঁ কোকোনাট তোলো তোলো তোলো, এর মধ্যে তোলো,
কত না ভালো।
ভালো লাগছে।
হ্যাঁ বাবা মানে নি।
এখানে নারকেলের ছোবড়া এতটা হয়েছে আর এখানে এতটা হয়েছে। এগুলো আবার বড়দা সুন্দর করে কুচিয়ে দিয়েছে, কিন্তু এখন বৃষ্টি আসছে বলে আর এগুলো কাটতে পারবে না।
চলো এটা নি,
এই যে দুটো, এই কটা কাটা হয়েছে নারকেল, নিচ্ছি নিচ্ছি, কিন্তু এইগুলো ডাব, এগুলো ফেটে গেছে, ওটাও ফেটে গেছে।
চলো এটা নি, আমি নিচ্ছি, এইটা আমি নেব,
এই চারটে হচ্ছে মনে হয় ঝুনো।
আমি নেব।
তো এই নারকেলগুলো পূজায় ব্যবহার করবে বলে ঝুটছিল, কিন্তু সবই তো ডাবই বেরোলো।
এটা তুমি নিচ্ছ না, এটা
আর এগুলো এখন ভিতরে রেখে দেবো, নাহলে ভিজে যাবে। তো বন্ধুরা আমার পুজো করা হয়ে গেছে। আজ গোপালকে এই ড্রেসটা পরিয়েছি।
আমি
আজ দুপুরবেলা রান্না করব কচুর ফুল। তো এই কটা কচুর ফুল জমেছে, বাড়ির গাছের কচুর ফুল। তো আপনারা দেখেছেন বাড়ির গাছে এই একটা দুটো করে কচুর ফুল হয়, সেগুলো জমিয়ে রেখে এতটা হয়েছে। তো এইগুলোই ভাজা করব। আর এখানে আছে ভেন্ডি, আর ভেন্ডি ভাজা করব। এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো একটা একটা করে সবজি রান্না করব, মানে একটা একটা করে সবজি বানাবো আর রান্না করব। তো বন্ধুরা ডাব যখন কাটছিল তখন টিপ টিপ করে বৃষ্টি শুরু হচ্ছিল, আর এখন দেখুন ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। পুজোর সময় যদি এরকম বৃষ্টি হয় তাহলে কি হবে বুঝতে পারছেন? আর আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর ইনি অনেকক্ষণ থেকেই বলছেন যে কি জলে হাত দেবে, তাই বলছি চল এক্ষুনি স্নান করিয়ে দেবো, জলে হাত দিবি। আর এই যে কি বলে নারকেলের খোসাগুলো এইভাবে রাখা হয়েছে, জানি না কবে রোদ বের হবে, রোদ বের হলে তারপরে শুকাতে পারবো, আর যদি না শুকাতে পারি পুজোর সময় ব্যবহার করা হবে না। আর এই তিনটে ডাব রয়েছে, এগুলো ছাড়ানো হয়নি। আর ওর বাবা গেছে ওই যে ওখানে জল জমে যাচ্ছে, জল জমে গেলেই তো গাছগুলো মারা যাবে, তো ওই জন্যে জল মানে জল যাতে এদিকে চলে আসে সেই ব্যবস্থা করছে। জেঠু কি নিয়ে এসেছে? ওটা নিয়ে এসেছে? হয়েছে? চলো চলো, হয়ে গেছে ভিজা। আমরাও ছোটবেলায় এরকম বৃষ্টিতে ভিজতাম, খুব ভালো লাগতো। তা স্নান করো, চলো চলো চলো, হয়ে গেছে, অনেকক্ষণ বৃষ্টিতে ভিজেছো, চলো চলো চলো, অনেকক্ষণ বৃষ্টিতে ভিজেছো, এবার ভাত খেতে হবে। আমি চলে যাচ্ছি। ও ভালো লাগছে।
তো আজ আমি রান্না করেছি, এখানে আছে অন্ন আর ডাব ভোগ দিয়েছি, এখানে আছে কচুর ফুল ভাজা, এখানে আছে ভেন্ডি আলু ভাজা, আর এখানে আছে কচুরমুখীর সবজি, অ্যাভোকাডো, লেবু।
এগিয়ে দিতে পারো। তুই কোথায় ছিল এতদিন মা? এখানে দাও। হ্যাঁ দাও দাও দাও, আচ্ছা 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 না মা,
তুমি নিয়ে নাও, তুমি নাও।
আমি নিচ্ছি। তুই প্রত্যেক কিসে এগুলো যায় না মা, খালি পায়ে যায় না। আমাকে ফুল দেবে, আমি ফুল নিয়ে কি করবো মা?
আমি ফুল কানে দেব।
আমাকে দিতে হবে না, তুমি নিয়ে নেবে।
কানে দিচ্ছ বাবা, কানে দাও।
দাও। ও বাবা, আমি সেই নারকেল কেটেছিলাম, দেখো হাতে কালো হয়ে গেছে।
এই আমি এখানে বাগানে স্নান করব।
দাদাকে দেখা, দাদাকে দেখা,
কি করবো?
মাকে দেখা। মুখটা ভালো করে ধুয়ে দেবে। হ্যাঁ জুতো পরা।
এই না তো করবো,
তুই স্কুলের জুতোটা তুলে রাখবি না,
এই নতুন পড়বে না। আমি এটা পেয়েছি।
তুই স্কুলের জুতো তুলে রাখিস। ভাই মামা আর আসতে হবে না, ঠিক আছে?
তো এখানে ছানা করব, দুধ জাল দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো লেবু। আসছি
কোথায় করবো?
আসছি বলছি তো।
কইতে করবো মা?
তো লেবু দিয়ে ছানা করলে বেশ লেবু লেবু গন্ধ হয়, বেশ ভালো লাগে। তো এই ছানা করে আমি করব ডালিয়ার পোলাও। তো ডালিয়ার পোলাওর মধ্যে ছানা দিয়ে দেবো। তো ডালিয়াটা এখানে প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়েছি। আর এখানে দেখুন কি সুন্দর ছানা হয়ে গেল। দুধ তখন ফুলছিল, তো ওই জন্য মনে হচ্ছিল যে এক পাত্র দুধ, কিন্তু এইটুখানি দুধ। তো বন্ধুরা, আমার মেয়েকে আমি হোমওয়ার্ক করাচ্ছিলাম, হোমওয়ার্ক করা হয়ে গেছে, এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এই যে ডালিয়া সিদ্ধ বসিয়ে দিয়েও হোমওয়ার্ক করছিলাম, আর একটুখানি বাকি আছে। তা বলছে আমার কাছে করবে না, দাদার কাছে করবে। তো দেখি ও দাদা করিয়ে দেয় কিনা, নাহলে ঘুমাতে যাওয়ার আগে হোমওয়ার্ক করে দেবো, একটুখানি বাকি আছে। তো যেহেতু ডালিয়ার পোলাও বানাবো, তো এখানে নিয়ে নিয়েছি মিক্সড ভেজিটেবল। এখানে দুটো লঙ্কা আছে, আর লঙ্কাগুলো ফাটাবো না, এমনি আস্ত দিয়ে দেবো। আর ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ছানা, ছানা জল ঝরিয়ে নিয়েছি। আবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি আদা, আর কি দেবো, আর একটুখানি হিং দেবো, আর কিছু দেবো না। একটুখানি কাজু কিশমিশ দিলে ভালো হতো, কিশমিশ দেবো, কাজু দেবো না, রাত্রিবেলা কাজু বাদাম দেবো না। এর মধ্যে দিয়ে দিচ্ছি শাহি জিরে, শাহি জিরের গন্ধটা ভীষণ ভালো লাগে। আর আমার শাহি জিরে বাড়ি অনেক আছে, তার কারণ কি বলুন তো, সোনার বাবাকে যখনই আমি ইন্ডিয়ান স্টোর থেকে বলি যে কালো জিরে নিয়ে আসবে, তখনই ও শাহি জিরে নিয়ে আসবে। হ্যাঁ, কালো জিরে নিয়ে আসতে বলি, ও নিয়ে আসে শাহি জিরে। এই করতে করতে শাহি জিরে অনেকটাই বেশি হয়ে গেছে। তো ওই জন্য মাঝে মাঝে একটুখানি রান্নায় ব্যবহার করি, ভালো লাগে।
আমি গান নিয়েছি,
আর শাহি জিরের গন্ধটাও বেশ আমার কাছে ভালো লাগে।
আমি শব্দ করছি।
একটু একটু সবজি আছে, এই ভেন্ডি ভাজা আছে, ভেন্ডি আলু ভাজা আছে, একটুখানি কচুরমুখির সবজি আছে। তা রাইস বাড়ন্ত, তা ভাবছি, শব্দ করছো কেন মা? তা ভাবছি যে রুটি করব, রুটি না করে ডালিয়া করি, তা ভালো হবে।
তুমি নদী করছো না,
আমি করছি না তো, রুটি
করছো তুমি।
করছি না। রুটি করলে ওর সুবিধা, কারণ ওর মানে বেলতে পারবে, ওই জন্যেই রুটি করতে বলে, আর কিছুই না।
বাবা বলছি, বাবা রে,
কি?
এটা আইস হয়েছে, আইস।
হ্যাঁ, আইস হয়েছে।
আই, এই যে বুঝে যাচ্ছে, এটা উল্টো করছে।
হাত দেয় না, সরো।
দাও দাও,
দাঁড়াও, গরম হোক তেল, তুমি দূরে যাও।
না ধরে যাবো না।
যখন বই পড়াচ্ছিলাম তখন ঘুমিয়ে পাচ্ছি না আমি, পাচ্ছি না আমি, আমার কষ্ট হচ্ছে। এখন দেখতে পাচ্ছেন ওর চোখে ঘুম আছে? ঘুম আছে তাই এরকম করছিস কেন? অহংকার মা, দূরে যাও, দূরে যাও।
না, দূরে যাবো না।
তাহলে তুই রান্না কর, তুই রান্না করবি আর আমি খাবো, তাহলে ভালো হবে।
আমি রান্না করে।
রান্না করবি? তাহলে আমার রান্নাঘরে আসার কি দরকার ছিল?
হ্যাঁ,
তুমি যখন রান্না করবে, না আসলেই তো হতো।
তুই আসবে তবে বেবি বলবে।
তা বেবি বই পড়বে, তা বেবি রান্নাঘরে এসেছে কেন? যাও বই পড়ো।
আমি বলবো করবো না।
এর মধ্যে দিয়ে দিচ্ছি হিং, একদম সামান্য দিয়ে দিয়েছি। হিং দিলে কি হিঙের একটা গন্ধ বেরোয়, ভালো লাগে।
গন্ধ গন্ধ।
সরো সরো মা, সরো, দূরে যাও। এবার তেল ছিটাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এই যে মিক্সড ভেজিটেবল। তো এখানে সবজিটা দেখুন ভাজা হয়ে গেছে, পনিরটাও আমি ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ডালিয়া। প্রেশার কুকারে সিদ্ধ করেছি তো ওই জন্য একটু দলা দলা মতন হয়েছে, কিন্তু যখন এর সঙ্গে মিশিয়ে দেবো তখন কিন্তু এই দলা দলা ভাবটা থাকবে না।
তো বন্ধুরা দেখুন আমার ডালিয়ার পোলাওটা রান্না করা হয়ে গেছে। তো এই ডালিয়ার পোলাও কিন্তু ভগবানকে রাত্রিবেলা ভোগ নিবেদন করব। রাত্রিবেলা যখন ঘুমাই এইরকমভাবেই আমাকে জড়িয়ে ধরে ঘুমায়। তো বন্ধুরা দেখুন আমার রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। প্রথমে তো ভাবছিলাম যে আমি রান্নাঘর পরিষ্কার করবোই না, আজ ভাল লাগছিল না, কিন্তু তারপরে আবার ভাবলাম আমাকেই তো করতে হবে, সকালবেলা হোক আর যখনই করি আমাকেই করতে হবে। তো এখনই রাত্রিবেলা কাজ টাজ করে কমপ্লিট করে রেখে দিই, তাহলে সকালবেলা আর ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করতে হবে না। তো চলুন ঠাকুর ঘরের ওইদিকে যাই, আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, এটা থাক। আর আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনাদেরকে বলেছিলাম যে দাঁড়ান, তো বন্ধুরা আপনাদেরকে বলেছিলাম যে আমার মা আমার ছেলে মেয়ের জন্যে জামা কাপড় পাঠিয়েছে আর আমার জন্যে সোনার জিনিস পাঠিয়েছে। তো সেগুলো তো আর কালকে শেয়ার করিনি, আজকেই সোনার জিনিসগুলো শেয়ার করব। তা ভাবছি মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, আমার কাজও কমপ্লিট হয়ে গেছে, তো এখন শেয়ার করি। আপনাদের সঙ্গে কথা বলা হয়ে গেলে মেয়েকে নিয়ে ঘরে যাব, ঘরে গিয়ে তারপরে ঘরে ওকে শুয়ে দেবো। এখন ওই দাদা, ও দাদা টিভি দেখছে, ও দাদার পাশে সোফার মধ্যেই শুয়ে আছে, আর ওর পাশ দিয়ে বালিশ দিয়ে এসেছি, কারণ ও শোয়া ভালো না, ঘুমের মধ্যে এদিক ওদিক করে, তো ওই জন্যে পাশ দিয়ে বালিশ দিয়ে এসেছি যাতে সোফা থেকে পড়ে না যায়। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারা বলছিলেন যে আমি নোয়া পরি না কেন, আমার কি নোয়া নেই? আমার সোনার কালেকশান দেখিয়েছিলাম আপনাদেরকে, তো ওখানে দেখেছিলাম যে আমার নোয়া আছে, কিন্তু সেটা ব্রেসলেট নোয়া। তো ওই নোয়াগুলো সবসময় পরা যায় না, আর আমার সবসময় ওই সোনার জিনিস হাতে পরে থাকতে ভালো লাগে না। শাখা আর পলা ঠিক আছে, তার থেকে বেশি চুড়ি টুড়ি পরলে না আমার কাছে বিরক্ত লাগে, তো ওই জন্যে শুধু শাখা পলাই পরে থাকি, আর অন্য কিছু পরি না। আর কি কি এনেছে সেটা শেয়ার করব, তার আগে বলে দিই, যখন আমি ইন্ডিয়াতে গেছিলাম তখন আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার শাখাটা বেড়ে গেছিলো। তো না, America তে থাকতেই শাখা বেড়ে গেছিলো, তো ইন্ডিয়াতে গিয়ে সেই শাখা দিয়ে, শাখার মধ্যে যা সোনা ছিল সেই সোনা দিয়েই মানে শাখাটা আমরা করেছিলাম, আমাদের পয়সা লাগেনি একটাও, মানে শুধু ওই কি বলে না, কি বাণীর পয়সা না কি বলে, তার পয়সা লেগেছিলো, সোনার কোনো পয়সা লাগেনি। তো সেই শাখাটা আবার মানে ওখান থেকে তৈরি করে নিয়ে এখানে আসার পর কয়েকদিন হাতে পরেছিলাম, তো শাখাটা বেড়ে গেছে। তো সামনে পুজো আসছে, আর আমার বিয়ের শাখাটাও আছে, কিন্তু বিয়ের শাখাটা না অনেক বড়, তো ওই জন্যে বিয়ের শাখাটা সবসময় পরা বা অনুষ্ঠানের মধ্যে পরবো, বাড়িতে কাজ বাজ করতে হবে, ওই জন্যে ভাবছি যে অত বড় শাখা পরবো না। আর সবসময় যে শাখা পরি, পাতের যে প্রথমে ছিল ওই শাখাই ভালো, মুখালা শাখা ওই জন্যে আর নেইনি এবার। তো শাখা যখন বেড়ে যায় তখন আমি আমার মাকে ফোন করে বলি যে মা আমার শাখা বেড়ে গেছে। তো মা বলছে যে শাখা বেড়ে যায় কি করে? তাই বলছি কি তুমি আমার জন্য একটা শাখা তৈরি করে দাও। আমি মানে মা আন্দাজ মতন একটা শাখা তৈরি করে পাঠিয়ে দিয়েছে। তো মা এবার একদম প্লেন পাঠিয়েছে, একটু মোটা দেখেই পাঠিয়েছে। যা মা বলছে কি এবার আর বাড়বে না। তো সবসময় পরার জন্য এই যে প্লেন পাতের এরকম এরকম শাখা পাঠিয়েছে, মানে প্লেন সবসময়, মানে আমার প্রথম শাখাটা যেমন ছিল সেই রকম, কিন্তু ওই শাখাটার ডিজাইন না একটু নতুনত্ব ছিল। এটাও নতুনত্ব। তো এইরকম শাখা, এই শাখা আর এই শাখা মা পাঠিয়েছে, সঙ্গে হচ্ছে পাঠিয়েছে, মাকে বলেছিলাম নোয়া পাঠাতে। আপনারা কমেন্ট করেন যে বিয়ের পরে নোয়া পরতে হয়, নোয়া পরতে হয়। তাই মাকে বলছিলাম যে একদম সরু, একদম সরু, মানে এই চোখে দেখা যায় না এরকম কিছু, যেরকম নাকের পরি আমি দেখা যায় না, এরকম ছোট ছোট জিনিস আমার বেশ ভালো লাগে। তো ওই জন্যেই নাকের নথও পরেছি। অনেকেই বুঝতে পারে না, ভাবে মনে হয় আমি নাকের নথ পরি না, কিন্তু আমার এরকম ছোট ছোট জিনিসই বেশি ভালো লাগে। ওই জন্য মাকে বলেছিলাম একদম সরু যে নোয়া হয় সেটা মানে তৈরি করে দিতে। তো একদম সরুর মধ্যে এই নোয়াগুলো নাকি এখন উঠেছে, এই যে চোখে দেখা যাবে না এতটাই সরু। এই যে এই যে এই যে এই যে এই যে ডিজাইন, আমার নোয়ার ডিজাইন। তো এটা পরবো যখন বাড়িতে দুর্গাপুজো হবে, তো তার আগে আগেই শাখা আর নোয়াটা পরবো। এখন আর পরবো না, কারণ এখন এই যে ঘরের জানলা পরিষ্কার করার আছে, পাখা টাখা সব পরিষ্কার করতে হবে, তো এখন আর পরবো না। তার সঙ্গে অনেক কিছু পাঠিয়েছে মা, এই যে নাকের নথ পাঠিয়েছে সঙ্গে, এটা আমার সোনার হার, আমি খুলে রেখেছিলাম এর মধ্যে। কয়েকটা দিন ধরে এই চেনটা আমি পরছিলাম, তো এটা খুব সরু, এটা ভীষণ সরু। এই সোনার চেনটা সোনার বাবা আমাকে মেয়ে হওয়ার পরে দিয়েছিল, হ্যাঁ সাদে দিয়েছিল, সাদে এখান থেকেই কিনে দিয়েছিল। এই যে এই চেনটা একদম সরু, তো এরকম সরু চেন ভালো লাগে, কিন্তু ভয় লাগে যে কেটে যাবে কি না, ওই জন্য এটা খুলে রেখেছি। এটা খুলে রেখে সোনার বাবা আমাকে বলেছিল যে মাঝে মাঝে সোনার বাবা চেন পরি, শাড়ি টাড়ি পরলে ওরকম চেন পরতে আমার খুব ভালো লাগতো। তো সোনার বাবা আমাকে এই চেনটা তৈরি করে দিয়েছে, তো মাই পাঠিয়েছে এবার। ওটা খুব সরু বলে ওই জন্যে এই যে এটা একটু মানে মজবুত করে একটু বড় দেখে মা পাঠিয়েছে। তো ওই সরু চেনের সঙ্গে আমি এইটা পরতাম, তো এই জিনিসটা না ভীষণ ভারী, তো ওই জন্যেই সোনার বাবা বলল যে একটা চেন করে দিতে মাকে, আমার মাকে। তো মা এই চেনটা করে পাঠিয়ে দিয়েছে। আমার জ্যাঠা এসেছিলো দুদিন আগে আমার জ্যাঠা এসেছে, তো জ্যাঠাকে দিয়েই আমার মা আমার মেয়ের ছেলে মেয়ের পুজোর জামা আর আমার এই সোনার জিনিসগুলো পাঠিয়ে দিয়েছে, ব্যাস আর কিছুই না। তো এই হচ্ছে সোনার জিনিস মা মানে তৈরি করে পাঠিয়েছে ইন্ডিয়া থেকে, ব্যাস। আর জ্যাঠা যদি এই পুজোর সময় যদি জ্যাঠা ওখানে না থাকতো হয়তো এই শাখাও তৈরি করে পাঠাতে পারতো না মা। তো আপনাদের কেমন লাগলো আমার গলার চেন, নোয়া আর শাখা, এগুলো কিন্তু সব সোনার বাবাই দিয়েছে আমাকে। তো বন্ধুরা এইগুলোই দেখানোর ছিল। আর তো চলুন তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। বাই বাই, গুড নাইট, দেখা হবে একটা নতুন ব্লগে। আর এতগুলো জিনিস পাঠিয়েছে এই ছোট্ট বাক্সের মধ্যে। আমি মাকে বলেছিলাম যে মা যত ছোট বাক্স হয় তার মধ্যে করে পাঠিও, কারণ বেশি জিনিস বেশি বাক্স টাক্স পাঠিও না, যে দেশ থেকে বিদেশে নিয়ে আসবে তার মানে তার ঝামেলা হয়ে যেতে পারে অত বাক্স টাক্স, ওই জন্য একটা বাক্সর মধ্যেই সব জিনিসগুলো পাঠিয়েছে। এইটা দেখিয়েছি আমি নাকের নথ, এটা আমি দুর্গাপুজোর সময় পরবো, তো মাকে বলেছিলাম পাঠিয়ে দিতে। আমার ওই যখন আমি দেশে যাই তখন আমার নিয়ে আসতে মনে থাকে না, তো ওই মাকেই বিরক্ত করতে হয় শেষ পর্যন্ত। মাকেই বলি এটা এটা দাও ওটা দাও। তো আমার মা, মাসি, আমার মাসির মেয়ে, মাসি সবাই মিলেই আমার এই জিনিসগুলো বাজার করেছে। আর হচ্ছে আমাদের বাড়ির পাশে এক কি বলবো বোন বলবো, ও আমাকে পিসি বলে ডাকে, তো ও এই তিনজন এরা সবাই মিলেই এগুলো বাজার করতে গেছিলো। মার কাছ থেকে এই দুটো জিনিস আবদার করে আমি নিয়েছি, দেখি পরতে পারি কি না। যদি লজ্জা লাগে তাহলে পরবো না, আর যদি দেখি দুই একজন কেউ পরছে তাহলে পরবো। তো বন্ধুরা বাই বাই, দেখা হবে একটা নতুন ব্লগে।